প্রকাশ্যে ক্ষমা না চাইলে গৌরব গগৈকে বরাকে ঢুকতে দেবে না আকসা। মুখ্যমন্ত্রীর কাছে প্রকাশ্যে ক্ষমা না চাইলে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈকে বরাক উপত্যকায় ঢুকতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রীর গাড়িতে বোতল ছোড়ার ঘটনায় গৌরব গগৈকে এমন হুঁশিয়ারি দিয়েছে আকসা। গতকাল এক সাংবাদিক সম্মেলনে আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ এমন ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, মুখ্যমন্ত্রীর গাড়িতে বোতল ছোড়ার ঘটনায় জড়িতদের শীঘ্রই গ্রেফতার করে কঠোর শাস্তি দিতে হবে। একই সঙ্গে গৌরব গগৈকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে মুখ্যমন্ত্রীর কাছে। Bureau report, Barak vision.
মুখ্যমন্ত্রীর কনভয় উদ্দেশ্য করে গোলাঘাটে যা ঘটে গেল তা দেখে আমরা স্তম্ভিত। যেখানে খোদ আসামের মুখ্যমন্ত্রী গাড়ির উপর বোতল ছুড়া হলো, এখানে গণতন্ত্র আজ পদদলিত। এখানে গণতান্ত্রিক আন্দোলনের নামে সন্ত্রাসী কায়দায় আন্দোলন চলছে। আমরা এটাকে কখনো সমর্থন করতে পারি না। এটা কাশ্মীর নয়, এটা আসাম। যারা এ ধরনের আন্দোলন নামে বোতল ছুড়ে মারছেন তাদেরকে আমরা হুঁশিয়ারি করে জানিয়ে দিতে চাই, আসামের মুখ্যমন্ত্রীর মান সম্মান আমাদের মান সম্মান। তাই যারা এ ধরনের জঘন্যতম কাজ করছে তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আজকে প্রদেশ সভাপতি হিসাবে গৌরব গগৈ চূড়ান্তভাবে ব্যর্থ, তার দলের কোনো নিয়ন্ত্রণ সেখানে নেই, উনি সম্পূর্ণভাবে ডিকন্ট্রোল। তাই প্রদেশ সভাপতি হিসাবে গৌরব গগৈ চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন। গৌরব গগৈকে এ ব্যাপারে প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে। আর যদি উনি ক্ষমা না চান তাহলে তাকে বরাকে ঢুকতে আমরা প্রতিরোধ গড়ে তুলব যে এ ধরনের নোংরা রাজনীতি আকসা বরদাস্ত করবে না। আন্দোলন নামে এ ধরনের আস্ফালন আমরা সেটা মেনে নিতে পারি না। যারা আজকে বোতল ছুঁড়ে মারছে কালকে পাথর ছুঁড়ে মারবে। এটা কাশ্মীর নয়, এটা আসাম। এবং যারা এ ধরনের কাজে লিপ্ত এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, ভবিষ্যতে যাতে এ ধরনের কেউ কাজ করতে না পারে। আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী, দুর্দান্ত প্রতাপ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিন রাত এক করে আসামকে একটা পাঁচটি রাজ্যের মধ্যে একটি রাজ্য প্রতিষ্ঠিত করার জন্য দিন রাত এক হয়ে কাজ করছেন। মুখ্যমন্ত্রীর সম্মান আমাদের প্রত্যেকের সম্মান। যারা ছুঁড়ে মেরেছে তারা একটা জাতির কলঙ্ক। তাই দৃষ্টান্তমূলক শাস্তি যদি এদেরকে দেওয়া না হয় তাহলে ভবিষ্যতে এ ধরনের কাজ আরো বেড়ে যাবে। সমূলে এদেরকে ধ্বংস করতে হবে। গোলাঘাটে যা ঘটে গেল, আসামের কোনো রাজ্যে যাতে এ ধরনের কাজ করার সাহস না দেখায় তার জন্য এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতেই হবে। গৌরব গগৈ চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছেন এবং উনি ক্ষমতায় সভাপতি হয়ে আসার পর একটা জঘন্যতম কাণ্ড হলো। কংগ্রেসি ভাইয়েরা যারা আছেন তাদের প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু এরা কোনো পেটে বসে আছেন। ধরনের কাণ্ড গণতন্ত্র বিরোধী, তাই আমরা এ ধরনের কাজকে কখনো সমর্থন করতে পারি না।